ছিলেন, তার হাতে অনেক পণ্ডিত তৈরি হয়েছেন। পণ্ডিত, আমি ইতিহাস বলছি, গল্প গুজব করিনি, কারোর কথা শুনে বলিনি। যত পণ্ডিত সব দাওয়াত করেছেন, 3 দিনের সেমিনার। কি বলতে চাচ্ছি আমি শুনলে বুঝতে পারবেন কত গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলছি। ডক্টর ওসমান গনি সভাপতি, এরকম জনসভার মাঝখানে সব পণ্ডিতরা বক্তব্য দিচ্ছেন। 3 দিন ধরে বক্তব্য হলো পণ্ডিতদের বক্তব্য। একবার জিজ্ঞাসা করি, আমার কথা কি শুনছেন? 3 দিন ধরে পণ্ডিতরা বক্তব্য দিলেন, চোখে পানি আসার মতন, লোম খাড়া হয়ে যাবে এই কথাটা শোনার পরে। সভাপতি সাহেব শেষবারে দোয়া করবেন, তার ছোট্ট বক্তব্য হবে। ডক্টর ওসমান গনি সাহেব বক্তব্য দিতে গিয়ে বলছেন, আমার পণ্ডিত বাবাজিরা, তোমরা আমারই ছাত্র, তোমাদের বক্তব্য আমি 3 দিন ধরে শুনলাম। আমি এই জায়গায় উপনীত হলাম যে তোমরা পণ্ডিত, তবে তোমরা মূর্খ পণ্ডিত। তোমরা সব পণ্ডিত, কিন্তু তোমাদের বক্তব্যের মাঝে আমি 3 দিন ধরে শুনে যা বললাম বুঝলাম, তোমরা পণ্ডিত কিন্তু তোমরা মূর্খ পণ্ডিত। তবে এই জন্য বলছি তোমরা মূর্খ পণ্ডিত, তোমাদের কাছে সব জ্ঞান আছে দুনিয়ার, তোমাদের কাছে কোরআনের জ্ঞান না থাকার কারণে তোমরা মূর্খ পণ্ডিত। ভালো করে শুনুন, মাদ্রাসার ছাত্ররা ইতিহাস জানে না, বিজ্ঞান জানে না, ফিলোসফি জানে না, ঠিক কথা। ওরা সায়েন্স জানে না, ঠিক কথা, ঠিক বলেছেন। তাই মাদ্রাসার ছেলেদেরকে এদের জীবন বরবাদ করে দিচ্ছে মৌলবীরা। মাদ্রাসায় এখন ইতিহাস ঢোকাতে হবে, বিজ্ঞান ঢোকাতে হবে, এই ঢোকাতে হবে, ওই ঢোকাতে হবে, ওরা কি কাজে লাগে? খুব ভালো কথা, আমরা কোনো কাজে লাগিনি। আচ্ছা বলুন তো, রসগোল্লাকে যদি আধুনিক বানাতে গিয়ে যদি কোতমা হয়ে যায়, কোতমা বোঝেন কে কেউ? অনেকে এখন আর তৈরি হয় না, আগে ছিল বিশাল শক্ত সন্দেশের মতন, কিন্তু সাংঘাতিক শক্ত। এখন যদি ওই রকম কিছু তৈরি হয়ে যায় আধুনিক নামে রসগোল্লা বানাতে গিয়ে, তাহলে রসগোল্লা থাকবে না, কোতমা হবে। রসগোল্লা থাকলো না। মাদ্রাসাকে আধুনিক করতে গিয়ে সিপিএম এর আমলে, জ্যোতিবাবুর আমলে সিনিয়র মাদ্রাসাগুলোকে উট পাখি বানিয়েছে। উট পাখি, উট পাখি জানেন? নাম ওর উট, ফের পাখি, দুটো নাম, অথচ কিছুই পারে না। ওকে যদি বলা যায় তুই ওড়, ও বলবে কেন আমি তো উট, উড়বো কেন, উট কোনোদিন ওড়ে? আবার যদি বলা যায় তুই বোঝাবো, তখন বলে আমি তো পাখি, পাখি কি বোঝাবো হইতে পারে?
ঠিক এইভাবে কাটান দিয়ে চলে যায়। সিনিয়র মাদ্রাসা ইংরেজ আমল থেকে তৈরি, ভারতের সিনিয়র মাদ্রাসাগুলো পশ্চিম বাংলার সিনিয়র মাদ্রাসায় বড় বড় মুফাসসির, বড় বড় মুহাদ্দিস, বড় বড় আল্লাহর ওলি তৈরি হয়েছে। আমরা দেখেছি সেসব আলমদের পাণ্ডিত্য। আজকে সেইখানে আধুনিক করতে গিয়ে হিন্দু মাস্টার ঢোকানো হলো, সায়েন্স দেওয়া হলো, বিজ্ঞান দেওয়া হলো, এটা দেওয়া হলো, ওটা দেওয়া হলো। এখন সিনিয়র মাদ্রাসা উট পাখি হয়েছে। উট পাখি কিছুই না। মৌলবি হবার পরে যদি বলা যায় তোর বাপের জানাজা পর কটা ওয়াজিব আর কটা ফরজ বল, বলতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলছে। সুতরাং আমাদের এই খারিজি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আমরা সরকারের পয়সা নিয়ে নিই, সরকার দিতে চাইলেও নেব না। আমরা জাতি, মুসলমান জাতি, আমরা গরিব ধনী নির্বিশেষে আমাদের পকেটের পয়সায় মাদ্রাসা বাঁচিয়ে রেখেছি, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। দিন বাঁচবে, বিজ্ঞান বাঁচানোর লোক অনেক আছে, ইতিহাস বাঁচানোর লোক অনেক আছে, রাজনীতি বাঁচানোর লোক অনেক আছে, দিন বাঁচানোর লোকটাকে কোন কোন পার্টির সব থেকে বড় নেতা দিন বাঁচিয়েছে? উত্তর দাও। তোমরা খারাপ করেছো, যত রাজনীতি ভালো ছেলেদেরকে পচিয়ে দিয়েছে, ক্রিমিনাল বানিয়েছে, ডাকাত বানিয়েছে, দস্যু বানিয়েছে, বন্দুকধারী বানিয়েছে। অবশেষে বৃদ্ধ বয়সে এসে আমাদের কাছে জায়গা নিয়ে তবলিগে যে।